রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন ৭ ইসলামী দলসহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতারা। সাম্প্রতিক পরিস্থিতি ও জাতীয় নির্বাচন নিয়ে পরামর্শ ও মতামত তুলে ধরে সংগঠনগুলো। নির্বাচন কমিশন সংস্কারসহ সরকারি প্রতিষ্ঠানগুলোকে দলীয় বলয় মুক্ত করার আহ্বান জানিয়েছে দলগুলো।
নির্বাচন কমিশন সহ যাবতীয় বৈষম্যমূলক এবং যে দলীয় যে একটি ব্যবস্থাপনা বর্তমানে, সেই ব্যবস্থাপনাকে ঢেলে সাজিয়ে আবার নতুন করে যেন একটি নিরপেক্ষ অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা আমূল পরিবর্তনের কিছু সংস্কার প্রস্তাবনা এনেছি।
একটা নির্ভরযোগ্য প্রশ্নবিদ্ধ ছাড়া কমিশন গঠনের মাধ্যমে এই অন্যায়কারীদের চিহ্নিত করে তাদের শাস্তির ব্যবস্থা করা, সর্বত্র দেশ সুন্দর পরিচালনার ব্যাপারে, সেখানে ঢেলে সাজানোর ব্যাপারে আমরা তাদেরকে পরামর্শ দিয়েছি।
দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে ঐক্যবদ্ধ হবার আহ্বান আসে বৈঠক শেষে।
এই দেশে যে স্বৈরাচারী সরকার অতীতে ছিল, ফেসিবাদী কায়দায় সরকার পরিচালিত হয়েছে, জনগণের মানবাধিকার ছিল না, স্বাধীনতা ছিল না, আপনারা ন্যায় বিচার পান নাই। আমাদের মূল লক্ষ্য হলো একটা পরিচ্ছন্ন বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ।
পিলখানা ও শাপলা চত্বর হত্যাকাণ্ডের পুনঃতদন্ত ও সুষ্ঠু বিচারের দাবিও জানিয়েছে রাজনৈতিক দলগুলো।
পিলখানা ট্র্যাজেডি, শাপলা ট্র্যাজেডি, 2021 সালের মোদী বিরোধী আন্দোলন।
Akbar Hossain Sumon, Ekushey television, Dhaka.